আন্দোলন হবে, মুক্ত হবে দেশ। আমি হয়তো দেখতে পারবো না, আমি জানি না আমি দেখতে পারবো কিনা।
আরেকটি প্রাণী যোগ হয়েছে, সেটা কি জানেন? বানর। খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা মনে করে, আপনি কি ওইরকম নিজেকে ত্রাণকর্তা মনে করছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আটই মে চব্বিশ থেকে শুরু হচ্ছে bangladesh উপজেলা নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে সরকার বিভিন্নভাবে বিএনপিকে অংশ নেওয়ার জন্য চাপ প্রয়োগ করলেও বিএনপি কি আসলে আওয়ামী লীগের এই পাতানো ফাঁদে উপজেলা নির্বাচনে পা দিচ্ছে নাকি এইটা নিয়ে নতুন করে কোনো প্রেক্ষাপট তারা তৈরি করবে সরকার হটানোর বা শেখ হাসিনাকে পতন ঘটানোর জন্য? আসুন বিস্তারিত জানবো আমরা মির্জা আব্বাস ও রেজভির কাছ থেকে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
আমরা আন্দোলন করে তুলছি, আন্দোলন হবে, মুক্ত হবে দেশ। আমি হয়তো দেখতে পারবো না, আমি জানি না আমি দেখতে পারবো কিনা, কিন্তু এই দেশে কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে এই এই হায়নার হাত থেকে এই দেশকে মুক্ত করার জন্য। ইনশাআল্লাহ বিএনপি থেকে আসবে। আমাদের নেতা তারেক রহমান রয়ে গেছেন, তিনি একদিন এই দেশে ফেরত আসবেন। জনরোষের মুখে এই সরকার যখন পতন হবে, তিনি এই দেশে একদিন ফেরত আসবেন, নেতৃত্ব দেবেন এই দেশকে, এই দেশকে ভালো করার জন্য, এদেশের উন্নয়ন ত্বরান্বিত করার জন্য উনি নেতৃত্ব দেবেন। আজকে প্রধানমন্ত্রী বলেন খালেদা জিয়া দেশের সর্বনাশ করে গেছে, উনি নাকি ঠিকঠাক করতেছেন। ভাই কি ঠিক করতেছেন আমার জানা নাই। দেশে আজকে bangladesh ব্যাংকের দিকে নজর দেন, টাকা পয়সা নাই। কয়েকজন লোকের দিকে নজর দেন, পেট ফুলে ফেপে বড় হয়ে গেছে। হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা bangladesh এর পাচার হয়ে গেছে। bangladesh এর মানুষ নাই, যারা তিন বেলা খেতেন তারা দুই বেলা খায়, আর যারা দুই বেলা খেতেন তারা এক বেলা খায়, আর যারা এক বেলা খেতেন তারা আধা পেটা খায়। এই আজকে দেশের অবস্থা। উনি দেশের উন্নয়ন করেছেন, এই উন্নয়ন চুরির উন্নয়ন দেশের মানুষ কখনো মেনে নেবে না। আর আরেকটা ফাঁদ, সর্বশেষ ফাঁদ পেতেছেন আমাদের আজকে সরকার। তারা বলছেন উপজেলা নির্বাচন, প্রতীকবিহীন উপজেলা নির্বাচন ফাঁদ ফেলেছিলেন, বিএনপিকেও নির্বাচনে নেবেন, কিন্তু বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। যেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনের প্রয়োজন bangladesh এ নাই।
আরেকটি প্রাণী যোগ হয়েছে, সেটা কি জানেন? বানর। খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা মনে করে, আপনি কি ওইরকম নিজেকে ত্রাণকর্তা মনে করছেন? আপনি কি মহিলা যীশু খ্রিস্ট হয়েছেন নাকি? আপনার নেত্রী প্রধানমন্ত্রী বলছে যে অনেক রাজনৈতিক দল আমাকে উচ্ছেদ করতে চায়, আমাকে উচ্ছেদ করে কাকে বসাবে? আরে আপনাকে উচ্ছেদ করা আর কাউকে বসানো, এই দায়িত্ব কার? কোন রাজনৈতিক দলের নয়, এই এই দায়িত্ব তো জনগণের।
আপনি তার মালিকানা কেড়ে নিয়েছেন, তাকে মালিকানা ফেরত দেন, জনগণই ঠিক করবে ক্ষমতায় বসাবে না বসাবে। আপনি এই বক্তব্য রাখেন কেন? আপনার এই বক্তব্যই তো প্রমাণিত হয় আপনার অধীনে যত নির্বাচন হয়েছে সব দামি নির্বাচন, একতরফা নির্বাচন, জনগণের অধিকার কেড়ে নেওয়ার নির্বাচন। আরে আপনাকে উচ্ছেদ করতে চায়, তাহলে আপনার পরে কে বসাবে, কে বসবে, সেটা কে মালিক? মনে হচ্ছে আপনার কথায় আপনি একেবারে পরিত্রাণকর্তা, ত্রাণকর্তা। আপনি খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা মনে করে, আপনি কি ওইরকম নিজেকে ত্রাণকর্তা মনে করছেন? আপনি কি মহিলা যীশু খ্রিস্ট হয়েছেন নাকি, হতে চাচ্ছেন নাকি? জনগণের প্রশ্ন এটা। আপনি একমাত্র ত্রাণকর্তা এই দেশের। আপনি জনগণের ক্ষমতা ডাকাতি করেছেন, আপনি সেই ক্ষমতা জনগণকে ফেরত দিন। জনগণের অধিকার কে ক্ষমতায় বসাবে, সেটা হবে কিসে? অবাধ সুষ্ঠু নির্বাচন। সেটা শেখ হাসিনার অধীনে নির্বাচনে হবে না, সেটা হবে নির্দলীয় নিরপেক্ষ, যার কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক নেই, একজন এইরকম বিজ্ঞ মানুষ, তিনি একটি অস্থায়ী দুই তিন মাসের জন্য তিনি ক্ষমতায় বসবেন এবং তার নেতৃত্বে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, গরু ছাগল ভোট দিতে যাবে না, কুকুর বিড়াল ভোট দিতে যাবে না, ভোটাররা যাবে। আপনার কোন নির্বাচনে ভোটাররা যেতে পারেনি। এক গাছে আওয়ামী লীগের ক্যাডাররা, যুবলীগ ছাত্রলীগের ক্যাডাররা, আর গেছে হচ্ছে চতুষ্পদ প্রাণী, গরু ছাগল ভেড়া। এর মধ্যে ডামি নির্বাচনে আরেকটি প্রাণী যোগ হয়েছে, সেটা কি জানেন? বানর, হনুমান বানর। তাকে ঘোরাফেরা করতে গেছে ভোট সেন্টারের সামনের স্কুল ঘরের মাঠে। মনে আছে আপনাদের পেপারে? এটা আবার বানানো কথা না, পেপারে সেটি উঠেছে। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে বসবাস করতে হচ্ছে বন্ধুরা আমার। যাই হোক, আমাদের এই আন্দোলন থামবে না। আমরা জানি আমাদেরকে আবার কারাগারে যেতে হবে, আমাদের নামে মিথ্যা মামলা তারা তৈরি করবে। আমাদের করার পরও এই নির্যাতন বুকে নিয়েও আমরা কাজ করে যাব।
দর্শক, স্ক্রিনে আমরা মির্জা আব্বাস ও রেজভির কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত ধারণা নিলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের ভেতর বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে নিজের আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা দেখাতে না করছেন, স্বজন প্রীতি না করছেন, কি কারণে তাদের ভেতরে এই ফাটলটি ধরলো? আসুন আমরা খালেদ মহিউদ্দিন ভাইয়ের টকশো থেকে বিস্তারিত জানবো।
সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।